যে অনেকগুলো মানুষ, হুজুর আমি যৌতুক নিয়ে নিয়েছি, সাইকেল নিয়েছি, এই নিয়েছি, সেই নিয়েছি, চেয়ে নিয়ে নিয়েছি। মুসলমান, যৌতুক কোনটাকে বলা হয়? যেটা ডিমান্ড করে নেয় যে এত টাকা লাগবেই লাগবে, মুসলমান এতটা সম্পদ লাগবেই লাগবে। এই যে যৌতুকটা যেটা ডিমান্ড করে নেওয়া হয় ওটাকে যৌতুক বলা হয়। আর যদি ডিমান্ড না হয়, যদি আপনার এমনিতে দে, শ্বশুর আব্বা আপনি বিয়ে করেছেন, শ্বশুর আব্বা মেয়েকে সোনা দিয়েছে, হ্যাঁ গিফট হিসাবে সোনা দিয়েছে, হ্যাঁ জামাইকে গিফট হিসাবে সাইকেল দিয়েছে অথবা বাইক বাইকে কিনে দিয়েছে, আমি জামাইকে বাইক দিব একটা। মুসলমান, এটাকে বলা হয় উপহার, এটাকে বলা হয় গিফট, এটাকে উপহার বলা হয়। এটা হলো জায়েজ, এটাকে না জায়েজ বলা যাবে, এই না জায়েজ বলা যাবে না। মুসলমান, আমি এই যৌতুক এতটা বিরোধী বিয়ের আগে থেকেই ছিলাম, মুসলমান বিয়ের আগে থেকেই মুসলমান। এই জন্য বোনদেরকে বিবাহ দিয়েছিলাম, তখনও যৌতুক যারা চেয়েছিল একজনকে বিবাহ দেওয়া হয়নি। মুসলমান, আমি যখন বিয়ে করি আমাকে বলা হয়েছিল যে মুফতি সাহেব কি নিবেন, হ্যাঁ তো আমার আমার তরফ থেকে আমার বাবা আমাকে জিজ্ঞেস করলো হুজুর কি নিবে, এই বেটা কি বলবো? আমি বললাম কোনো কথা বলবেন না যে এটা লাগবে ওটা লাগবে, তবে হ্যাঁ এতটুকু এটা আমাদের ডিমান্ড নয়, এটা আমাদের ডিমান্ড নয়, তবে এটা আমাদের আরজু, এটা আমাদের ইচ্ছা যে আপনার মেয়ে যেহেতু কোরআন শরীফ পড়তে জানে, যেহেতু কোরআন শরীফ পড়তে জানে, সেহেতু আপনার মেয়েকে বুরকা পরিয়ে আপনি আমার বাড়িতে পাঠাবেন। আর নেক্সট হলো আপনার মেয়ে যখন আমার বাড়িতে আসবে তোহফা হিসেবে অন্য যাই কিছু দেন, একটা কোরআন শরীফ মেয়েকে দিবেন, আর নসিহত করবেন যে মেয়ে যেন আমার বাড়িতে এসে কোরআন শরীফ সব সময় পড়ে। আলহামদুলিল্লাহ, আমার বাড়িতে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মাসলাক আলা হযরত, নারায়ে সালাত, নারায়ে সালাত, মাওলানা মুফতি আমজাদ হোসাইন সিমনানী সাহেব।
মুসলমান, আপনাকে বলতে চাই, এখন আপনার বাড়িতে আমার বাড়ি আমার এলাকায় যদি খোঁজ নেন, এটা কিন্তু আমার অনেক প্রচলিত আছে। আমি বিয়ের সময় কাউকে হলুদ লাগাতে দেইনি বাপ, যার জন্য হলুদ লাগানো যায় তাকে হলুদ লাগাতে দিয়েছি, যার জন্য হলুদ লাগানো না যায় তাকে বন্ধ করে দিয়েছি। কারণ আমরা যদি মুফতি মৌলবীরাই যদি আমল না করি, পাবলিক আমল করতে চাইবে বাপ? হানা বলুন না, চাইবে? চাইবে না। মুসলমান তো উপহার কেউ যদি দেয়, আমি যেটা বলছিলাম, আমার শ্বশুর আব্বা আমাকে বারবার বলছিল যে মুফতি সাহেব একটা বাইক দিতে চাচ্ছি, বাইকটা নিন, বাইকটা নিন কমসে কম। আমি ভাবলাম যদি আমি বাইকটা নিই মানুষ বলবে এটা চেয়ে নিয়েছে, হ্যাঁ এই জন্য আমি ভয় বাইক পর্যন্ত নেয়নি। খুব কষ্ট করে মেহনত করে, তখন বেতন আমার খুব হালকা ছিল, খুব খুব কষ্ট করে মেহনত করে একটা বাইক নিয়ে নিয়েছিলাম। মুসলমান যাই হোক, এখন আলহামদুলিল্লাহ অনেক টাকা আছে, আলহামদুলিল্লাহ আল্লাহ বরকত দিয়েছে, রহমত দিয়েছে, অনেক টাকা আছে আলহামদুলিল্লাহ, কারণ আমার মারুতিও আছে, সবকিছু আছে। যাই হোক, বলতে চাই মুসলমান, তো আপনি যে মনে করছেন যে বিয়ের সময় যৌতুক নেবো পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা নিয়ে বড় লোক হয়ে যাব, সম্পদশালী হয়ে যাবো, এটা আপনার ভুল কথা। আল্লাহ যদি দিতে চান আপনার যৌতুকের কোনো প্রয়োজন হবে এই প্রয়োজন হবে? আপনাকে যদি সম্পদশালী আল্লাহ তাআলা করেন তাহলে আপনার কোনো যৌতুকের প্রয়োজন হবে না, দেখবেন আপনার বরকত হবে। স্ত্রী আসলে দুইজনের রিজিক এমনিতে নিয়ে আসে, আপনার সম্পদ, আপনার বেটি হবে, আপনার আল্লাহ তাআলা রহমতের দরজা খুলে যাবে, বেটা হবে রহমতের দরজা খুলে যাবে। মুসলমান আপনাকে বলতে চাই, বেটা বেটি এইগুলো আপনার স্ত্রী আপনার বাড়িতে যখন আসবে দেখবেন ছেলেটা ইনকাম করছিল না, ইনকামের রাস্তা বের হয়ে গেছে। অনেকগুলো ছেলে এমন আছে যে দশ বছর আগে কিচ্ছুই ছিল না, বিয়ের আগে টোটাল জিরো ছিল, আজকে গ্রামের সব থেকে বড় হিরো হয়ে ঘুরছে। আছে কি নাই? আছে কি নাই? বিয়ের একটা বরকত আছে বাপ, যৌতুক চাইবেন না। তো বিনা চাওয়াতে যদি কোনো গিফট দেয়, উপহার দেয়, সেটা গ্রহণ করা যাবে। আমাকেও গ্রহণ করা উচিত ছিল, কিন্তু আমি ভয় গ্রহণ করে নি, গ্রহণ করলে সেটা জায়েজ হতো। যাই হোক ভাই, বলতে এটা চাই। এবার প্রশ্ন হলো যে আমি যৌতুক নিয়ে নিয়েছি, যদি যৌতুক নিয়ে থাকি তাহলে এটাকে প্রায়শ্চিত্ত করার নিয়ম শৃঙ্খলা কি, পদ্ধতিটা কি? তো পদ্ধতিটা হলো এই, মুসলমান যখন আপনি যৌতুক নিয়েছেন, কত যৌতুক নিয়েছেন সেটা তো এখনো আপনার জানা আছে। যেটা জানা আছে, ধরে নেন দুই লাখ টাকা নিয়েছেন, একটা বাইক নিয়েছেন, একটা জানা ওই আলমারি নিয়েছেন, একটা খাট নিয়েছেন, একটা পালং নিয়েছেন, ইত্যাদি যা কিছু নিয়েছেন আপনি, দুই ভরি সোনা নিয়েছেন, আপনি চেয়ে যা কিছু নিয়েছেন, গোটাটা হিসাব করেন। হিসাব করার পরে যত টাকা হলো, চার পাঁচ লাখ টাকা যাই হোক, দশ লাখ টাকা যাই হোক, সেই টাকাটা ম্যানেজ করেন। টাকাটা ম্যানেজ করুন। যদি ম্যানেজ না করতে পারেন জমি বিক্রি করে দেন। জমি বিক্রি করার পরে টাকাটা ম্যানেজ করার পরে শ্বশুর আব্বার বাড়িতে চলে যান। শ্বশুর আব্বার কাছে গিয়ে শ্বশুরকে ওই হাতে ওই টাকাটা থামিয়ে দেন। থামিয়ে দেওয়ার পরে বলেন, শ্বশুর আব্বা, এই টাকাটা আপনার কাছে আমি যৌতুক হিসেবে নিয়েছিলাম, এই টাকাটা আমার উচিত হয়নি, ডিমান্ড করে নিয়েছিলাম, এটা আমার না জায়েজ হয়েছে, গুনাহ হয়েছে। শ্বশুর আব্বা, এই টাকাটা আপনাকে আমি ফেরত দিলাম, এটাকে আপনি ফেরত গ্রহণ করুন আর আমাকে আপনি মাফ করে দিন। মুসলমান, আপনার শ্বশুর আব্বা টাকাটা পাওয়ার পরে আপনাকে যদি মাফ করে দেয় যে যা বেটা আমি তোমাকে মাফ করে দিলাম, যেহেতু এটা হাক্কুল ইবাদ, বান্দার হক মেরেছেন, বান্দা যদি মাফ করে দেয় আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাকে মাফ করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। এমনটা নয় বান্দার হক মেরেছেন আর আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ বলবেন বান্দারে এটা তোমার সিস্টেম নয়, এটা তোমার নিয়ম নয়, তুমি সুদ খেয়েছো যার কাছে, সুদের যদি টাকা থেকে তুমি মাফ পেতে চাও, যত টাকা সুদ খেয়েছো, যার কাছে যতটা সুদ নিয়েছো, সব সুদের টাকা তোমাকে ফেরত দিতে হবে। তারপরে আল্লাহর কাছে তওবা করতে হবে, আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। তদ্রূপ ডিমান্ড করে যে টাকাটা নেওয়া হয়েছে সেই টাকাটা তোমাকে ফেরত দেওয়ার পরে আল্লাহর কাছে তওবা করবেন। মুসলমান, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। This is the system, এটা হলো নিয়ম। মুসলমান, আপনি বলুন হুজুর এটা আবার করা যায় নাকি? না না মুসলমান, এমন অনেক লোক আছে, আল্লাহ ফিরু অনেক লোক আছে, আল্লাহকে ভয় করে ওয়াজ ও নসিহত শোনার পরে তার উপর আমলও করেছে। আমি বীরভূমের একটা মিসাল দিই। বীরভূমের জন্য কোন এক জায়গাতে মোটামুটি দুই তিন বছর আগে আমি এই আলোচনাটা করেছিলাম। তারপরে একজন ভাই আলোচনার উপর আমল করেছে, আমাকে ফোন করেছে, হুজুর আপনি এখানে এটা বলে গিয়েছিলেন, আমি এটার উপর আমল করছি, হুজুর সব ফেরত দিয়ে দিয়েছি, টাকা দিয়েছি, সব দিয়েছি, কিন্তু একটা ঝামেলায় পড়ে গেছি। ঝামেলাটা হলো এই, আজ থেকে প্রায় তিরিশ বছর আগে আমার বিবাহ হয়েছিল। বিবাহের সময় আমাকে একটা আব্বাজান ওই সাইকেল দিয়েছে, আমি সাইকেল চেয়ে নিয়েছিলাম। সেই সময় সাইকেলের দাম ছিল এত টাকা, এখন সেই সাইকেলের দাম হলো এত টাকা। হুজুর আমি যে টাকাটা দিব, তো টাকাটা কি তখনকার হিসাবে দিব না এখনকার হিসাবে দিব? ঝামেলায় পড়ে গেছি। কথা বুঝে গেল? তো মানুষ আমল করে না, আমল করে না, আমল করনে ওয়ালা আছে, ভালো মানুষ আছে। এতগুলো মানুষের মধ্যে দুইটা নয়, একটা মানুষ যদি আমল করে জালসা সাকসেস ফুল হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। একজন মানুষ যদি শুধরে যায় গোটা জালসা কামিয়াব হয়ে যাবে। তাই বলতে চাই ভাই, মেয়েদের উপর নির্যাতন করবেন না, মেয়েদের উপর অত্যাচার করবেন না। আজকে মেয়েদের সঙ্গে আমরা দাসীর মতো যেন আপনার ব্যবহার করি, মেয়েদের উপর আমরা নিজের বাড়ির ঝির মতো আলোচনা ব্যবহার করি। মেয়েকে যেটা, মেয়ের যে স্ত্রী যেটা আসল হোক অধিকার, সেই অধিকারটা আমরা দিই না মুসলমান। এটা নাইনটি পার্সেন্ট বাড়িতে অধিকার ঠিকভাবে দেওয়া হয় না। শুধু ছেলেরা বাড়ি চালায় বলে ছেলেদের কোথায় চলে, আপনার অল্প অল্প কোথায় মেয়ের স্ত্রীর গায়ে হাত তোলা, স্ত্রীকে মারা, স্ত্রীকে বাড়ি থেকে বের করে দেওয়া, স্ত্রীর সাত খানদানকে গালি দেওয়া, মুসলমান এরকম একটা একটা প্রচলিত ওর ওর চলছে। খবরদার হোশিয়ার। বলুন তো ভাই, আপনার স্ত্রী একটা মিস্টেকের কারণে দুইটা থাপ্পড় মারলেন, আপনার যে মিস্টেক হচ্ছে জীবনে, একবার যদি আপনার স্ত্রী আপনার গালে থাপ্পড় মারে, এই সমাজের মধ্যে মুখ দেখাতে পারবেন? ভালো বলুন না বাবা, হ্যাঁ, মুখ দেখাতে পারবেন না। মুসলমান আপনাকে বলতে চাই, মানুষের মিস্টেক হতেই পারে, ভুল হতেই পারে। সমাজ কি বলছে, ভুল আপনার মিস্টেক হতে পারে। ভুল হওয়ার পরে যদি সেটাকে আপনি মাফ করে দিতেন, যদি আপনি তাকে বলতেন সুইটহার্ট এটা তুমি দ্বিতীয়বার করবে না, চলো এটাকে মাফ করে দিলাম, দ্বিতীয়বার এরকম ভুল করবে না, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসতো, আল্লাহর আরশ খুশি হয়ে যেত। মুসলমান আপনাকে বলতে চাই, কিন্তু আমরা তো নিজেকে মরদ মনে করি। আমরা যখন স্ত্রী যখন হাফ বুরকা পড়ছে না, স্ত্রী যখন মানুষকে পেট দেখাচ্ছে, যখন পিঠ দেখায়, তখন আমরা নিজেকে আপনার পুরুষ মনে করি না। মুসলমান স্ত্রী যখন মাথা খুলে থাকে তখন নিজেকে পুরুষ মনে হয় না। স্ত্রী যখন ওই আপনার বাড়ির বাহিরে যখন স্নান করতে যায়, ওখানে গিয়ে একটা ব্লাউজ পরে একটা সায়া পরে যখন পাবলিক প্লেসে গোসল করে, তখন আপনার পুরুষত্ব হারিয়ে যায়। আর একটু মিস্টেকের কারণে মারার জন্য মারার সময় পুরুষত্ব চলে আসে। খবরদার হোশিয়ার, ইসলাম বলছে যদি কোনো স্বামী নিজ স্ত্রীকে বুরকা না পরাতে পারে, যদি কোনো স্বামী নিজ স্ত্রীকে ওই আপনার পর্দা না শিখাতে পারে, যদি কোনো স্বামী নিজ স্ত্রীকে আপনার বাড়ি থেকে বার করার পরে পর্দার ট্রেনিং না দিতে পারে, তাকে হিজাব না পরাতে পারে, তার পেট বা পিঠ বার হয়ে যায়, তাকে যদি একটা বাথরুম না করে দিতে পারে, বাড়ির ভিতরে বাথরুম না করে, বাড়ির ভিতরে গোসলখানা না করে, মেয়েটা যদি পুকুরে স্নান করতে যায়, নদীতে স্নান করতে গিয়ে, পাবলিক প্লেসে স্নান করতে গিয়ে নিজের চুল দেখায়, পেট দেখায়, পিঠ দেখায়, আপনার পাতলা কাপড় পরে স্নান করে, যুবকদের মন কাড়ে, অন্য মন্টুর বাবা ঝন্টুর বাবা মনকে খারাপ করে, এইরকম কোন ব্যক্তি যদি স্ত্রী করে, বেটি করে, রাসূলুল্লাহর হাদিস থেকে বোঝা যায় এটা পুরুষ নয়, এটা হলো আসল হলো কা পুরুষ। এটাকে শরীয়তে বলা হয়েছে দাইয়ুস। কি বলা হয়েছে বাপ? দাইয়ুস। মুসলমান এই দাইয়ুসদের পিছনে নামাজ পড়া চলবে না, দাইয়ুসকে মোড়ল সর্দার বানানো যাবে না, দাইয়ুসকে মসজিদের কমিটি বানানো যাবে না, দাইয়ুসকে মসজিদের সেক্রেটারি বানানো যাবে না, দাইয়ুসকে মসজিদের সভাপতি বানানো যাবে না। মসজিদ যদি থাকে ফ্রিতে থাক, সেক্রেটারি কিসে যদি কেউ যদি যোগ্য না থাকে সবকে বাদ দিয়ে মসজিদ এমনিতেই রাখেন। কোন কোন কিন্তু কোন দাইয়ুসকে মসজিদের সেক্রেটারি, কেশিয়ার, সভাপতি করা যাবে না, মসজিদের ইমাম করা যাবে না। এগুলো হলো মসলা বাপ। কিন্তু আমরা এদিকে ধ্যান কই দিচ্ছি। মুসলমান মেয়েকে, স্ত্রীকে শুধু মারার সময় আমরা পুরুষ হয়ে যাই, স্ত্রীকে তালাক দেওয়ার সময় আমরা শুধু পুরুষ হয়ে যাই, স্ত্রীকে বাপ মাকে আপনার বাপ মায়ের নাম নিয়ে তাকে বোকা দেওয়া, একটু ভুলের কারণে তার বাপকে গালি দিচ্ছি, তার খানদানকে গালি দিচ্ছি, তার চার চোদ্দ খানদানকে গালি দিচ্ছি। এই মুসলমান, এটার সময় আমরা পুরুষ হয়ে যাই। খবরদার হোশিয়ার, পুরুষ তাকে বলে না, পুরুষ বলা হয় তাকে যে বিবাহ করার পরে ইসলামের পথে নিজ স্ত্রীকে চালানোর সক্ষমতা রাখে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিয়ে করার পরে ইসলামের পথে নিজ স্ত্রীকে চালানোর সক্ষমতা রাখে। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক।